রাধে রাধে।
হ্যালো,
কি বলবো ভাই, একখানা হয়েছে স্বামী আমার, আমি শাসন করে এখনো পর্যন্ত আমার আয়ত্তের মধ্যে আনতে পারলাম না। আর একটা আছে দেওর, তাকে তো আরোই পারি না, তাকে ছোট থেকে ছেলের মতো মানুষ করেছি, কিন্তু কথা শোনে না। আগে স্বামী শাসন করব, তারপরে দেওরকে শাসন করব পরে। আসুক আজকে গোদা, ওর একদিন কি আমার একদিন।
ও পরিবার, আয় বেরিয়ে আয়,
হ্যাঁ, আমি বেরোবো?
বেরিয়ে আয় পরিবার।
এসো, ভেতরে এসো আগে, তোমাকে দেখবো আমি।
আমি তোমার শুক্রবার পরিবার, পরিবার ছেলে নাই বলে নাই কি বলে ডাকবো?
হ্যাঁ, ঘুরে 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 বাবুগুলো হরে চুল্লু খেয়ে উল্লু হয়ে সারাদিন পড়ে থাকো, সংসারটা কি করে চলবে তুমি জানো?
খবরদার মাতাল বলবে না আমি চুল্লু খাই, আমি চুল্লুই খাই না। দেখো গিন্নি, আজকে একটু খেয়েছিলাম, ওই শালা কার্তিকের পাল্লায় পড়ে আজকে আমি একটু খেয়েছিলাম।
চুল্লু খাও না, কাজে তো পারো না,
আমার বন্ধু হয়তো কার্তিক, ওই শালা বাবা বলে একটু খা, মনটা ভালো হবে, ফুর্তি হবে।
ও তো হারামজাদা, গ্রামের এক নম্বর।
বাস যেই চুল্লু খাই দিলে নেশা হয়ে গেছে, পুকুরে গাবায় পড়েছিলাম।
ভালো হয়েছে,
শালা একটা মানুষও আমার উপকার করে নাই, কিন্তু একটা কুকুর,
করবে কেন? কুকুর?
একটা কুকুর সে পথে পথে ঘুরে, তার হাত নাই।
হ্যাঁ হ্যাঁ,
সেই কুকুরটা আমাকে দেখে তার এত দয়া হয়ে গেল, সে পেটে করে জল নিয়ে এসে আমার মুখে চড়াম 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 করে জল দিয়ে দিল।
কি করেছে? জল দিলে তোমার পিপাসা লেগেছিল? ওটা জল দেয়নি, ওটা ঠ্যাং তুলে মুতে দিয়েছে।
তবে তাতেই করে সারা নন্তা নন্তা লাগছে কেন?
হ্যাঁ,
সারা কুকুর আমার মুখে মুখে দিয়েছে।
এই কুকুরও জানে কে মানুষ আর কে হচ্ছে মদ খেয়ে পড়েছে মাতাল, তাই তোমার কালে মুতে দিয়েছে।
হ্যাঁ, তা তুমি হঠাৎ এত গরম হলে কেন পরিবার?
গরম হবো না, ওই সংসারটা চলবে কি করে শুনি?
কেন সংসার চলছে না?
না,
সংসারের চাকা ফিট করলে গড় গড় করে চলবে।
সংসার কি গাড়ি নাকি যে চলবে?
গরু গাড়ি চলছে, মোটর সাইকেল চলছে, সাইকেল চলছে।
গরুর গাড়ি চলবে, চলবে, ওগুলো চলবে, এগুলো চলবে না। ইনকাম, টাকা চাই, টাকা।
টাকা আরে কি নাই আমার, অভাব কিছু দিয়েছি তোমায়, সবই তো দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
দশ বছর বিয়ে করেছি, সংসার করছো, অভাব পেয়েছে কোনোদিন?
না না, একদম পাইনি, তাই পেট খালি। বলি কবে সেই আড়াইশো চাল দিয়েছো? আজ কি বার বলো?
শালা লক্ষ্মী ছাড়া মেয়ে রে, এই মাত্র পনেরো দিন হলো আড়াইশো চারশো মেরে দিয়েছ।
বলো। হ্যাঁ, ছি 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 ছি, পনেরো দিন আড়াইশো চাল কি করে চালাবো আমি?
এ লক্ষ্মী ছাড়া মেয়ে গো, বিয়ে করার পর থেকে সংসারে আর শান্তি নাই, আর এই সংসারে উন্নতিও নেই।
শোনো, এই যে স্বামী যদি রোজগারি হয় তাহলে বউ হয় লক্ষ্মী, আর স্বামী যদি পার করে পা তুলে দিন রাত শুয়ে থাকে না, তাহলে লক্ষ্মী অলক্ষ্মী হয়ে যায়।
হ্যাঁ, কেন আমি কাজ করি না? কাজ তো আমি দুটো ভালো পারি, খাওয়া শোয়া।
কি কি ওই দুটোই তো পারো, আর কি পারো?
গিন্নি গিন্নি, আমার ভাই কই?
বলছি শোনো, ভাই নেই।
গোবর্ধন?
শোনো, তোমার ভাইয়ের অনেক অবজেকশন আছে জানো তো।
হ্যাঁ, কি গো
ওই যে দক্ষিণ পাড়া থেকে পুটির মা এসেছিল, পুটির মা এসে বলে গেছে যে তোমার দেওরকে শাসন করবে তো ভালো, নাইলে নালিশ জানাবো।
পুটির মা কিসের জানিস জানাবে?
হ্যাঁ,
কি হয়েছে পুটির, কি করেছে?
পুটির নাকি প্যান ধরে ছিঁড়ে দিয়েছে।
এ আমার ভাই দুষ্টু হয়েছে, বড় হয়েছে তো, ও প্যান ধরে ছিঁড়ে দিয়েছে, খুলে দেয় নাই তো।
না, হ্যাঁ, তুমি দেখবে না তাকে? সে বড় কি
প্যান খুললে না হয় একটা অন্যায় করতো, শ্লীলতাহানি হতো, তাহলে বিচার চাইতো।
সত্যি তোমাদের তোমাদের বংশের খুব নাম আছে জানো,
হ্যাঁ, খবরদার বাজে কথা বলবো না।
বিরাট।
আমাদের মতো বংশ আর এই আমাদের গ্রামে নেই।
এই তো,
আমরা দু ভাই, হারাধন আর গোবর্ধন। আমি বড় ধন, আমার ভাই ছোট ধন, আর তুমি আমার বউ ধন ধনা ধন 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 টাইটেল। বাবা, এ ধন যতদিন দাঁড়িয়ে আছে, এ ধন ঠাড়ো হয়ে থাকলে আর কারো কিছু করার নাই। গ্রামের বিচার করি আমি, আমাকে সবাই সম্মান দেয়।
হ্যাঁ, ওই জন্যই তো তোমাকে বিচার করতে নেয় না, তুমি গুজে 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 যাও।
হ্যাঁ গিন্নি, তুমি আমাকে এভাবে অসম্মান করছো। তুমি আমার অর্ধাঙ্গিনী, তুমি আমার পরিবার। অগ্নিনারায়ণ সাক্ষ্য রেখে তোমায় বিয়ে করে নিয়ে এসছো।
এই চুপ করো তো, ভাল লাগে না। এই যাও তো।
এই দেখো, ভালো লাগাবো তোমাকে। তুমি এক কাজ করো তো, দরজাটা বন্ধ করে দাও।
কেন?
আমার ভাইটা নাই তো, একবার হবে না,
না না, কি হবে
ওই হবে এন্টু মেন্টু সেন্টু। রূপসী দোহায় তোমার,
তাই নাকি?
তোমার ওই চোখের পাতা আমাকে কাজল লতা কালি করো। রূপসী দোহায় তোমার, তোমার ওই চোখের পাতায় আমাকে কাজল লতার কালি করো, আমাকে কাজল লতার কালি করো। ও চোখে কত মধু কাঁদো যে শুধু শুধু, ও চোখে কত মধু কাঁদো যে শুধু শুধু, করো না আমায় তোমার কালি করো। রূপসী দোহায় তোমার।
তোমার ওই চোখের পাতায় আমাকে কাজল লতার কালি করো, আমাকে কাজল লতার কালি করো। তুমি যে গোলাপ জ্যোতি চম্পা বকুল, বাগানের নাম করা সবাহার ফুল। তুমি যে গোলাপ জ্যোতি চম্পা বকুল, বাগানের নাম করা সবাহার ফুল। তোমাকে করব যতন, ফুটাবো মনের মতন। তোমাকে করব যতন, ফুটাবো মনের মতন। করো না আমায় তোমার মালিক, করো রূপসী দোহাই তোমার, তোমার ওই চোখের পাতা আমাকে কাজল লতার কালি করো, আমাকে কাজল লতার কালি করো। মনে রয় না যেন কিছু, ওখানে থাকবো ওগো আমি শুধু। মনে রয় না যেন অন্য কিছু, ওখানে থাকবো ওগো আমি শুধু। তোমারই ভালোবাসায় কাটাবো জীবন যে হায়, তোমারই ভালোবাসায় কাটাবো জীবন যে হায়। করো না মনটা তোমার খালি করো, রূপসী হয় তোমার, তোমার ওই চোখের পাতা আমাকে কাজল লতার কালি করো, আমাকে কাজল লতার কালি করো, আমাকে কাজল লতার কালি করো।
এই, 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 শোনো, ও সবাই ভুল না, তুমি যাও আগে তোমার ভাইকে খোঁজে আনো, ওকে শাসন।
সে আনন্দ পেলে কোথা
শোনো শোনো শোনো, বলছে কি তোমার আমি একটা বউ তো,
বলো তো, বউ আবার কটা হয়?
তুমি আমাকে ভালোবাসো তো?
ওর বাবারা মানে গেঁদে ভালোবাসি তো।
হ্যাঁ, তো শোনো, তোমার দেখো একটাও কাজ করে না, সারা সংসারে কাজ করতে করতে আমার গা হাত পা কালো হয়ে গেছে।
তোমার
তোমার ভাইকে শাসন করবে? হ্যাঁ করবে তো?
আচ্ছা, এবারে আমি বুঝতে পারছি, মানে সংসারে কোনো কাজ করে না, ও টোটো কোম্পানির কাজ, টোটো কোম্পানির চাকরি করে, ও ঘুরে ফিরে আসে আর খাবার সময় খেয়ে যায়।
না, ঘুরে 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 খায়। হ্যাঁ হ্যাঁ,
আজ আমি শাসন করবো কেন?
শাসন করবে কিন্তু।
তুমি যখন বলছো আমার ভাইকে কিভাবে শাসন করতে হয়, তুমি দেখো আমি চললাম গোবর্ধনকে খুঁজতে।
হ্যাঁ
ওকে খুঁজে নিয়ে এসে বাড়িতে এনে যে কি শাসন আমি করব, এমন শাসন করব পাড়ার লোকে দেখে আতঙ্কে শির উঠবে, পাড়ার লোকের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো ভাই কাকে শাসন বলে।
হ্যাঁ, তুমি যাও দক্ষিণ পাড়ায়, আমি যাই উত্তর পাড়ায়, দেখি খুঁজে তাকে কোথায় পাই।
গোবর্ধন।
এমন শাসন করবো যেন সে ঘর থেকে না বেরোয়।
আ আ আ আ লাগছে। কে মামু? আসসালামু আলাইকুম, নমস্কার। যারা আছেন কাছে তাদের জন্য আমার প্রণাম আছে, যারা আছেন মাঝে তাদেরকেও প্রণাম দেয়া সাজে, যারা আছেন দূরে তাদেরকে প্রণাম দিলাম ছুঁড়ে ছুঁড়ে, যারা আছেন বাড়িতে তাদের প্রণাম পাঠাবো সকালবেলায় মনিকা অপেরার গাড়িতে। রে বাঙ্কানা, ঘরে গিয়ে কি দেখলাম? আমার নাম গোবর্ধন, আমার দাদার নাম হারাধন। আমার দাদা বড় ধন আর আমি হচ্ছে গে ছোট ধন। শালারা, এতদিনে বুঝতে পারলাম যে আমার বিহা কেন দিচ্ছে না। একটা ঘর একটাই বারান্দা, শালারা যদি আমার বিহা দেয় তাহলে মাঘ ভাতারা লুকুপুকু করবে কি করে? আহা, আমার যদি একটা বিয়ে দিত তাহলে আমারও একটা বউ হতো গো। আর আমার যদি বউ থাকতো, বউটাকে খাটের উপরে সাজিয়ে গুজিয়ে রাখতাম, গোর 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 করে বউটার কাছে যেতাম, হঠাৎ করে কাপড় তুলে দিতাম আর মুখখানা দেখে মুখখানা দেখে বলতাম, আমার খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যা। কি করে কি করে কি করে করব শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। আমার খাটের পাশে নতুন বউ, আমার খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যাই। কি করে কি করে কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। বাপে আমার বিহা দেবে কম বয়সের ভরে, শিখান দিল না তো কিছু, জানবো কেমন করে দাদা, বুঝবো কেমন করে। বাপে আমার বিহা দিল কম বয়সের ভরে, শিখান দিল না তো কিছু, জানবো কেমন করে, আমি বুঝবো কেমন করে। কাছে এসে শিখান দে না, কাছে এসে শিখান দে না, এখন কে না। কি করে কি করে কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। নতুন দোকান দেখে আমার মনটাই উঠে নাচে, দুয়ার গোড়ায় গিয়া দেখি কুলুপ লাগাই আছে দাদা, কুলুপ লাগাই আছে। নতুন দোকান দেখে আমার মনটাই উঠে নাচে, দুয়ার গোড়ায় গিয়া দেখি কুলুপ লাগাই আছে, তাতে কুলুপ লাগাই আছে। ও সে জোর করে ফেলতে গেলে, জোর করে ফেলতে গেলে মনটা ভেঙে যায়। কি করে কি করে কি করে করবো শুরু ট্রেনিং দেয়া যায়, আমার ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই, আমার ট্রেনিং দেয়া নাই। আমার খাটের পাশে নতুন বউ, খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যাই। কি করে কি করে কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই, আমার ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই, আমার ট্রেনিং দেয়া নাই।
গোবর্ধন
না
ওরে তোর বৌদি তোকে খুঁজছে।
শালা পথে বাঁচবে, মুক্তিতে ঢুকে যান, তবুও বাড়ি যাব না,
টাকা লাগবে নাকি?
টাকা লাগবে।
কই রে
আয় হবে।
শালা ঢুকিয়ে গেল, শালা ঢুকিয়ে গেল বে।
গোবর্ধন? হারামজাদা গেল কম নে গো? কোথায় কোথায় না খুঁজলাম, মাঠে ঘাটে বাগানে পাড়ায় গ্রামে কোথাও খুঁজে পেলাম না। গোবর্ধন, এটা আবার কি প্রণাম বলে রে?
আচ্ছা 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 দাদা, তুমি ভেতরে আন্ডার প্যান্ট পরোনি?
কি রে? ছি ছি ছি, যে হারামজাদা কোথায় লক্ষ্য দেখছ?
সিন্ধুকের চাবি দেখে নিয়েছি।
ওরে গাধা, আন্ডারপ্যান্টটা খুব ময়লা হয়েছে বলে তোর বৌদি কাছ থেকে নিয়ে গেছে।
ও সিন্ধুকের চাবিটা রেখে আসেন, ওটা ঝুলিয়ে, ওই চাবিটা ঝুলিয়েই রেখেছ।
তাড়াতাড়ি করে পড়ি নাই, জানি না চুরি চাকারি হচ্ছে, ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, চাবি সবসময় কাছে রাখাটাই দরকার।
হুম, শুধু চুরি ডাকাতি ছিনতাই হচ্ছে না, কদিন পরে তোমার বউ ছিনতাই হয়ে যাবে।
কথা বলবি না খবরদার। তোর বৌদি হয় সেটা সম্মানের পাত্রী, আমার গিন্নি, তার নামে এরকম বাজে কটূক্তি করবি না।
হ্যাঁ হ্যাঁ, বৌদির কুকীর্তি তুমি দেখেছ?
কুকীর্তি মানে
বৌদির কুকীর্তি তুমি শুনেছ?
কি রে?
বৌদির কুকীর্তি তুমি কি জানার চেষ্টা করেছ? আচ্ছা দাদা, তোমার কি নাম?
বল, আমার কি নাই? সবই আছে।
তাহলে তুমি থাকতে, তোমার সব থাকতে, তাহলে বৌদি ওয়াই কেন করলে?
আরে কি করলি রে?
কাটোয়া সদরঘাটের ঘাট মালিক।
কাটোয়া সদরঘাটের ঘাট মালিকের সঙ্গে কি হয়েছে?
দেখ, ভদ্রভাবে কথা বলার চেষ্টা কর।
কেন ভদ্রভাবে কেন বলবো?
আজ আমি পনেরো কুড়ি বছর বিয়ে করছি, তোর বৌদিকে আমি জানি চিনি ফুলের মতো, সে পবিত্র।
হ্যাঁ
উল্টো পাল্টা কথা বলবি না।
না না, ভেতরকার কুলের খবর কিছু জানো না।
ভেতরের খবর মানে?
মিষ্টির দোকান এত বড় ল্যাংচা, এই মোটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ, তা কি হয়েছে?
চর গোবিন্দপুরে গান হচ্ছে মনিকা অপেরার।
হ্যাঁ সে তো জানি।
হাট মালিকও গাড়িতে বসে বসে শুনছে, আর মেয়েদের দিকে বসে বৌদিও শুনছে।
হ্যাঁ আচ্ছা,
আর আমি তো চ্যাংড়াদের পাশে বসে বিড়ি ফুঁকছি।
হ্যাঁ,
আমি দেখছি কি ব্যাপার, আসলে ড্যান্স হচ্ছে, বৌদি কালে গাড়ির দিকে তাকিয়ে আছে।
ও যে গাড়িতে সেই ঘাট মালিক বসে সেই গাড়ির দিকে তাকিয়ে আছে।
না না দাদা, তোমার কি নয়,
তারপর তারপর আমার তো সবই আছে।
চোখে চোখে ইশারা, চোখে চোখে।
হ্যাঁ
বৌদি চলে গেল ওই ঘাটের পানে, ঘাটের পানে।
সে কি রে, গঙ্গার কাবা দিয়ে দিয়ে
হ্যাঁ, এ ফাঁক করে বসে থাকলো,
কি ফাঁক করে বসে।
ওই মুখ মুখ।
তারপর
আরে মালিকটা এত মোটা, এত লম্বা ল্যাংচা, ফাঁকে পকাত করে ফেলে দিল।
তোর বৌদির মুখে ফাঁকে পকাত করে ভরে দিলে
যে পকাত করে ফেলে দিল, ফকাত করে রেওয়াজ বেরিয়ে গেল।
তো যাবি ল্যাংটা ফেঁচাক বেরোয় না। আরে এই গাদা তুই দেখলি?
হ্যাঁ, তোমার চোখের দিব্যি।
আমি কান্না হলে তোর তো সুবিধা হয়।
হুম, কে?
আরে তা তুই নিজের চোখে দেখলি, কোনো প্রতিবাদ করলি না?
না না, আমি তো জানি তুমি কিছু বিশ্বাস করবে না, ওই জন্য আমি তোমাকে নিজের চোখে দেখতে চাই।
ও তাহলে এত বড় অন্যায়, হারাম জাদি। আরে আমার সঙ্গে সংসার করতে করতে তোর মনে মনে এই কুবৃদ্ধি,
তুমি মাঠ ঘাট নিয়ে ব্যস্ত থাকবা,
হারাম জাদি। তাতেই বলি কেন আমাকে ভাত দিয়ে পাশে বসে না। কথা এটা খাও সেটা খাও, মাছের মাথা দেবো, জল দেবো, পাকা, কিচ্ছু কোনো কাজই না।
তুমি যে তুমি যে ল্যাংচা দাও না,
ঠিক বলেছিস গোবর্ধন, তুই ঠিক বলছিস তো?
তোমার চোখের দিব্যি
তাহলে হারাম জাদিকে আমি শাসন করবো, পাঠাবো।
করবা না। না, তোমার রাগ নাই,
লাগলে মানে টকবক করে গায়ে রক্ত ফুটছে।
ফাটাতে গেলে লাঠির দরকার।
লাঠি কোথায় পাবো?
আমি আছি লাঠি।
লাঠি। হারাম জাদি এত বড় সাহস, আমি বেঁচে আছি, আমি থাকতে পর পুরুষের প্রেম ভালোবাসা করে ফাটাবো আজকে। এই কোন দিকে গেছে বলতো?
ওই যে গোবিন্দপুর চর,
হ্যাঁ ওই গঙ্গার খাবার আমি ঠিক খুঁজে বের করে নিচ্ছি।
গঙ্গার গাভায় গাভায়, তাড়াতাড়ি যাও, নাহলে আবার ল্যাংচা ভরে দেবে।
বাজে কথা বলবি না, গায়ে রক্ত টকবক করে ফুটছে। হারাম জাদি, আমি তোকে কিছুতে ক্ষমা করবো না, যেখানে পাবো আমি ফাটা।
আয় বেরিয়ে আয়, এবার দেখ কি হয় বে। শালো আমার বিহাদি বিলার মাকে ভাতারে লুকোপুকি করবি বে। লাগ লাগ লাগিয়ে বসে আছে, লাগ লাগ লাগিয়ে বসে। এবার বৌদির পালা।
Gobardhan টুকি টুকি, বেরো। এই ওঠ। কি হয়েছে? ইস,
মান সম্মান আর থাকলো না দাদার জন্য।
কেন রে? দাদার জন্যে
গায়ের মুখ দেখানো যাবে না, মুখ দেখানো যাবে না।
কি দেখানো যাবে না? মুখ না মুখ?
হ্যাঁ হ্যাঁ, ওয়াই ওয়াই ওয়াই।
তা কেন তোর দাদা কি করেছে রে?
না না বৌদি, তোর কি নাই?
আমার কি নাই? আমার সবই আছে।
তাহলে দাদা কেন ওয়াই করলে?
কি করেছে?
ওইটা বাদামওয়ালার বউ।
বাদামওয়ালার বউ?
হুম, তলে তলে তো খবর রাখিস না।
কি বাদামওয়ালার বউ? এই ভালো করে বলবি?
দাদা সবসময় বাড়ি থাকে না, কোথায় যায়?
কোথায় যায়?
ল্যাংচা ভরতে, কাটোয়া মিষ্টির দোকানের মোটা লম্বা মংচা, দুশো টাকা পিস।
ল্যাংচা ভরতে? কাকে কাকে খাওয়ায়?
বাদাম বালার বউ
ইস, ওই জন্য বলি, আর ছ মাস থেকে বলছি ওগো আমায় দুটো মিষ্টি খাওয়াও না, মিষ্টি এনে দাও না, আমার দিকে নজরই নাই।
দেবে কি করে?
ওই বাদাম বলার বউকে ল্যাংচা খায়।
তোকে গোল আছে না, বাদামওয়ালার বউয়ের ফাঁকে ল্যাংচা ভরছে।
ওই জন্য বলি সকালবেলায় যায়, বাজার ঘাট করে দেয় না, কেন এরকম করে?
বৌদি, দাদাকে জব্দ করতে হবে, আর জব্দ করতে গেলে তোর হাতে মুড়া ঝেঁটা নিতে হবে।
এই ঝাঁটা কোথায় পাবো?
আমি দেবো ঝেঁটা।
নিয়ে আয়। ওই শালার বেটা শালাকে শাসন ভাত বাড়ি মারবো, মাথার কাটে মারবো শালা। এই, এই, আমাকে মারবো না।
দাদা মনে করে রাগে তোকে ঝেড়ে দিস,
বলি কোথায় আছে এখন?
আমি তোকে ধরিয়ে দেবো।
কোথায় আছে?
চল ওই গঙ্গার গাভায় চ,
গঙ্গার বাবাই আমার সঙ্গে চল, দেখিয়ে দিবি যদি সত্যি হয়তো ভালো, না হলে।
তাড়াতাড়ি চ। এখন তো বড় লঞ্চা দিছে, আর একটু পরে দেখবি ছোট লঞ্চা বাদ দেবে। এবার হবে তুই হচ্ছি হারাধন আর আমি হচ্ছি গোবর্ধন। এই ধন যদি একবার ঠাঁড়ো হয় বৌদি, তোদের গোডাউনে সুরসুর সুরসুর করে ঢুকবে। এবার ধনে ধনে যুদ্ধ লাগবে, ছোট ধনে বড় ধনে, ধনে ধনে যুদ্ধ লাগবে, হারা ধনের গোবর ধনে, ধনে ধনে।